Transformation video is booming right now. আমার ফেসবুক ফিডে গেলে দেখা যায় যে মিলিয়ন্স অফ মিলিয়ন্স ভিউজ ভিডিওগুলা, এবং যেগুলো বানানো খুবই ইজি। এর আগে আমি আমার স্টুডেন্টদের জন্য এআই ইন বাংলাতে full feature A to Z guideline share করেছিলাম। আজকে আপনাদের সাথে ফ্রিতে বাট নতুন আরেকটা ওয়ে দেখাবো শুধুমাত্র আপনাদের জন্য। Let's get started.
Interestingly এই ভিডিওটা সামনে আসছে, এটা একটু দেখি আমরা। Seven point five K likes and comments, thirty one one forty one shares and almost five hundred K views. Okay, যদিও এটা মাত্র বাইশ ঘন্টা আগে পাবলিশড হয়েছে। এবং আমরা যদি ভিডিওটা দেখি, খুবই সিম্পল ভিডিও, একটা এমটি বাথরুম ফ্লোর অ্যান্ড তার মধ্যে কিছু একটা দিয়ে, then I mean like epoxy বলে এটাকে, like liquid chemicals or something like that, যেটা দেওয়ার পর ফ্লোরটা অনেক বেশি স্বচ্ছ লাগে এবং এর নিচে যা আছে সেগুলো ট্রান্সপারেন্ট থাকে ফ্লোরটা। সো এটা আমরা কিভাবে করব? ওকে, তো এটার জন্যে আমি এই প্রম্পটগুলো নিচে দিয়ে দিব। আপনি সিমিলার প্রম্পট যদি আপনি চ্যাট জিপিটিকে দেন এবং দেওয়ার পরে বলেন যে আমাকে এরকম আরও কিছু প্রম্পট ক্রিয়েট করে দাও, সে কিন্তু আপনাকে প্রম্পট ক্রিয়েট করে দেবে। তবে এই ধরনের ভিডিও ক্রিয়েট করার জন্য আমাদের দুইটা জিনিস লাগবে। এক নম্বর হচ্ছে একটা ইমেজ প্রম্পট, আর একটা হচ্ছে video generation prompt. Image prompt দিয়ে আমরা প্রথমে ইমেজ বানাবো। ওকে, তো আমি একটা ইমেজ বানিয়েছি এক্স্যাক্টলি সেম প্রম্পট ইউজ করে। এই হচ্ছে কি ইমেজ। এখন এখানে দেখেন transparent floor and everything showed up হচ্ছে। ওকে, তো এটা আমাদের ফাইনাল ইমেজ। কিন্তু আমরা যদি এরকম একটা ট্রান্সফরমেশন ভিডিও ক্রিয়েট করতে চাই, লাইক প্রথমে ছিল এরকম, কিন্তু লাস্টে দেখেন এরকম। ওকে, তার মানে হচ্ছে ফুলি ট্রান্সফর্মড একটা ফ্লোর। তো এটা করার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা জেমিনিকে আমরা ফাইনাল ইমেজটা যখন জেনারেট করব, ঠিক তার নিচে আমরা তাকে বলবো যে now remove all the interior accessories like beds, lights, glasses from doors and everything, just and everything, floors. তার আগে এই ফ্লোরটা আমরা নর্মাল করব। Doors and tiles or epoxies, floor and everything. আমি এই প্রম্পটটাও আমি ভিডিওটা নিচে দিয়ে দিব। Make the floor dull like a floor and the room and raw like it's been used and raw, এটুকু দিয়ে দিব আমরা, and raw, but keep the keep the room structure as Keep the room structure same, simple. Okay, সে আসলে অন্য কিছু চেঞ্জ করে নাই, অন্য কিছু রিমুভ করে নাই, জাস্ট ফ্লোরটা রিমুভ করেছে। ফ্লোরে যে Epoxy ফ্লোরটা আছে সেটা রিমুভ করেছে। আমরা তাকে আবার প্রম্পট দিব remove the bed and lights as well. So let's see এবার সে আসলে রিমুভ করতে পারে কিনা। স্টিল সে রিমুভ করে নাই। আমরা এখন যেটা করব সেটা এই ইমেজটা আমরা ডাউনলোড করব। আমরা লভার্টে আসবো, লভার্টে এসে আমরা ইমেজটা আপলোড করব যেটা আমরা ডাউনলোড করেছি। দেন আমরা লভার্টকে বলবো যে এখান থেকে তুমি বেড অ্যান্ড এভরিথিং রিমুভ করে দাও। Okay, so let's give it another try here. So perfect, Lovart দিয়ে আমরা সাকসেসফুলি আসলে সব কিছু রিমুভ করে দিতে পারলাম। ওকে, এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই ইমেজটা আমরা ডাউনলোড করে নেব। তার মানে হচ্ছে আমাদের হাতে এখন দুইটা ইমেজ আছে, একটা হচ্ছে জেমিনি দিয়ে করা আমাদের এরকম ফাইনাল একটা ইমেজ, আর আরেকটা হচ্ছে লভার দিয়ে করা এরকম র একটা image, same room and everything. তারপরে আমরা যেটা করব, ফ্লোতে আসবো, Google Flow. So Flow labs dot Google dot কমে এসে ল্যাবস ডট গুগলে এসে আপনি ফ্লোতে আসবেন, নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে গিয়ে আমরা ফ্রেমস টু ভিডিও দিব। তারপরে প্রথম ফ্রেমটাতে আমরা যেটা আপলোড করব, আচ্ছা তার আগে এখানে একটু লাইক দেখতে হবে যে ইমেজগুলো আসলে কোন ফরম্যাটে নেওয়া। যেমন এটা হচ্ছে ল্যান্ডস্কেপ, তাই না? কিন্তু আমরা যদি জেমিনিতে যাই, এটাও kind of square type of image. So আমরা স্কোয়ার টাইপ অফ ইমেজকে ডেফিনেটলি পোর্ট্রেট মোডে দিতে পারি। এখানে দেখেন এমটি রুম, তো এমটি রুমটা আমরা ডাউনলোড করলাম এবং আপলোড করব। তার আগে এটাকে পোর্ট্রেট মোড করে নেই। So that's good, looks good, crop and save. তারপর হচ্ছে আমাদের ফাইনাল ইমেজ। তো ফাইনাল ইমেজের জন্য সেকেন্ড ফ্রেম, সেকেন্ড ফ্রেমে ক্লিক করে আমরা আপলোড করব এবং আমাদের যে ফাইনাল যে ইমেজটা আছে সেটা এখানে করব। ফাইনাল ইমেজটা যদি আমরা দেখতে চাই, এটা হচ্ছে আমাদের, না এটা আমাদের ফাইনাল ইমেজ না। সো ফাইনাল ইমেজটা চলেন আমরা একটু ডাউনলোড করে নিই জেমিনি থেকে। জেমিনি থেকে প্রথম এটা হচ্ছে আমাদের final image, so download. Okay, এখন আমরা ফ্লোতে আসবো। ফ্লোতে এসে plus sign, second frame, then upload. Then আমরা আমাদের ফাইনাল ইমেজ এটা আবার একটু চেক করে নেই, রিচেকিং, পারফেক্ট, তাই না? ওকে, এটা আপলোড করছি।
Uploaded, then crop and save. আমাদের ফার্স্ট ফ্রেম এবং ফাইনাল ফ্রেম দুটোই আপলোডেড। এখন আমাদের আসলে চ্যাট জিপিটিতে ফিরে যাব। চ্যাট জিপিটিতে ফিরে গিয়ে ফুল ভিডিওর জেনারেশনের যে প্রম্পটটা আছে সেই প্রম্পটটা আমরা এখানে ইউজ করব। ওকে, তো প্রম্পটটা জাস্ট পুরাটাই কপি করব, কপি, দেন এখানে এসে পেস্ট, তারপরে হচ্ছে এন্টার। একটা জিনিস মাথায় রাখবেন যে অনেক সময় আপনার ফার্স্ট ট্রাই অথবা একবার ট্রাই করলে আসলে বেটার রেজাল্ট পাওয়া যায় না। কয়েকবার মাল্টিপল যখন আপনি জেনারেট করবেন তখন রিয়েলি আসলে একটা ভালো একটা রেজাল্ট পাবেন। এখানে দেখেন ফেল জেনারেশন হয়েছে, এরকম ফেল জেনারেশন হলে রিইউজ প্রম্পট দিবেন, দেন আবার এন্টার। অথবা এখান থেকে একবার সিলেক্ট করা আছে, সো আপনি মাল্টিপল আউটপুটস পার ধরেন two. So let's wait. Okay, আমাদের ভিডিওটা রেডি, চলেন আমরা ভিডিওটা দেখি। যদি না হয় আমরা আরও কয়টা রিঅ্যারেঞ্জ করবো। সো let's okay, এখানে মজার বিষয় হচ্ছে ভিডিওটা হয়েছে, কিন্তু আমরা এটাকে আরেকটু এক্সটেন্ড করব। আমরা আবার একটু ভিডিওটা দেখি, দেন কি কি আসলে ইনসার্ট করতে পারি বা কি কি এক্সটেন্ড করতে পারি সেটা আমরা দেখব। সো ক্যান্সেল করি, আবার একটু ভিডিওটা দেখি, অথবা আমরা সেম জিনিসটা আবার আমরা রিজেনারেট করতে পারি। So reuse prompt, then again. So এখানে আরও দুইটা ভার্সন হচ্ছে। দেন এই তিনটা থেকে আসলে আমরা ডিসিশন নিব যে কোনটা ভালো হচ্ছে, যেটা সবচেয়ে ভালো হয় সেটাকে আমরা এক্সটেন্ড করব। That would be a good idea to have. Okay, আমাদের এই ভিডিওটা রেডি দুইটা, চলেন দুইটাই নতুন দুইটাও দেখি একটু। It looks good, right? Better, better, আগেরটার চেয়ে বেটার। দেখতে পাচ্ছেন যে আগের চেয়ে অনেক বেটার হয়েছে, তাই না? অনেক বেশি রিয়েলিস্টিক। সো let's see তিন নম্বরটা। হুম, ওকে, দুই নম্বরটা সবচেয়ে বেটার হয়েছে। ওকে, এটা আবার দেখি। এখন এটাকে যদি আমরা একটু এডিট করতে চাই, যেমন ধরেন আমার আমার কাছে এটা ভালো লেগেছে, একটু রিয়েলিস্টিক লেগেছে। ওকে ওকে তো এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে এডিট আর একটা হচ্ছে অ্যাড টু সিন। আমাদের আসলে দুইটা জিনিসই কাজে লাগবে, তবে তার আগে চলেন এখানে কিছু জিনিস ইনসার্ট করে নিই। যেমন এই খাটগুলো যে বসছে, এই খাটগুলো আসলে কে বসাইছে, এখানে অটোমেটিকলি হয়ে গেছে, যেটা আসলে আনন্যাচারাল, তাই না? সো আমরা এডিট করব প্রথমে ইনসার্ট। ইনসার্টে আমরা লিখব যে add human involvement on every step, like hum human workers Like people are placing the bed, people are placing the bed. তারপর লিখবো যে someone is switching, uh, someone is turning on the light, turning on the light, someone is placing the double lamps, double lamps, so on, to make it natural. Just এই একটা prompt, just insert এই একটা prompt দিলে যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের যে ভিডিওটা আসবে এক্সিস্টিং ভিডিওটাকে অনেক বেশি ন্যাচারাল করে দেবে। ওকে, চলেন আমরা দেখি কিভাবে হয় জিনিসটা। ওকে, ভিডিওটা ডান, চলেন আমরা দেখি। ওকে, দেখেন মানুষজন খাট বসাচ্ছে and it looks natural, তাই না? এখন যদি আমরা এটাকে এক্সটেন্ড করি তাহলে আমরা আসলে এটাকে আরও বেটার একটা কিছু দিতে পারবো। ওকে, সো এখানে দেখেন বাম পাশে একটা এক্সটেন্ড বাটন আছে, এখানে নাম হচ্ছে অ্যাড টু সিন। সো আমরা অ্যাড টু সিনের এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন নতুন আরেকটা উইন্ডো ওপেন হচ্ছে এবং যেখানে লেখা আসতেছে যে আমরা আসলে scene on mobile yet. So আমরা এটাকে একটু বড় করি। ওকে, পারফেক্ট। আমি আপনাদেরকে আসল জিনিসটা দেখাই। এটার আমরা লাস্ট ফ্রেমটা সিলেক্ট করব। লাস্ট ফ্রেমটা সিলেক্ট করে এখানে প্লাস সাইনে ক্লিক করে এক্সটেন্ড, হুম এক্সটেন্ডে গিয়ে এখানে আমরা আসলে একটা প্রম্পট দিব। এক্সটেন্ডে ক্লিক করার পরে এখানে প্রম্পট দিব। প্রম্পটটা হচ্ছে এরকম, now the camera zooms in to the room and showing and showing every corner of the showing the epoxy floor closely closely from like a drone, then enter. এখন যেটা করবে, যেহেতু আমরা লাস্ট এই ফ্রেমটারও লাস্ট ফ্রেমটা সিলেক্ট করেছি এবং তাকে বলেছি যে তুমি এইখান থেকে আসলে এক্সটেন্ড করো ভিডিওটাকে এবং এক্সটেন্ড করে ক্যামেরাটাকে জুম ইন করো এবং একটা লাইক এ ড্রোনের মতো করে তুমি পুরো Epoxy ফ্লোরটা দেখাও। দেখা যাক আসলে। ওকে, আমাদের ভিডিওটা রেডি। চলেন ভিডিওটা একটু আমরা দেখি। ওকে, লাইক এ ড্রোন আমাদের Epoxy ফ্লোরটা দেখাচ্ছে and it looks good. Yeah, perfect, তাই না? ওয়েল, যদি এটা পুরো ফ্লোরটা, পুরো রুমটা যদি দেখাতো জুম ইন করে তাহলে বেটার হতো। ডাউনলোড this, দেখেন এক্সপোর্টিং হচ্ছে। এক্সপোর্ট হওয়ার পরে আমরা এটাকে ডাউনলোড করব। আচ্ছা, আমরা এটা বড় করি।
Video exported now, এটাকে আমরা ডাউনলোড করব। তার মানে হচ্ছে আমরা এখানে তিনটা ভিডিও পেয়ে গেলাম, একটা হচ্ছে অরিজিনাল ভিডিও, তারপর এটা এক্সটেন্ডেড, তারপরে হচ্ছে সেকেন্ড এক্সটেনশন। ওকে, তো এই তিনটা আমরা জোড়া লাগাবো। এই তিনটা জোড়া লাগানোর জন্য আমরা ক্যাপকাট ইউজ করতে পারি, ফাইনাল কাট প্রো ইউজ করতে পারি অ্যান্ড এভরিথিং। ওকে, তো আমি সাধারণত ফাইনাল কাট প্রো ইউজ করি। ফাইনাল কাট প্রোতে জাস্ট তিনটা পাশাপাশি জোড়া করে দিব, দেন জোড়া জোড়া লাগিয়ে দিব, তারপর এক্সপোর্ট। ওকে, চলেন আমরা ফাইনাল ভিডিওটা দেখি। So that's it. I hope যে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। Okay, just just keep creating. Bye bye.